থাকবে না, ময়ূখ রঞ্জন থাকবে না। আমি কামরূপ কামাখ্যায় যাচ্ছি, কামরূপ কামাখ্যায় যায় জাদুমন্ত্র শিখে আসবো, জাদুমন্ত্র শিখা আমি ময়ূখ রঞ্জনকে কুমির বানায় দেব। দর্শক শ্রোতা, গতকালকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, আপনারা দেখেছেন, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখেছে। স্ত্রীর অনুরোধে একজন ব্যক্তি কুমির হয়েছে, কিন্তু মানুষ হতে পারে নাই। একজন মানুষের কি ক্ষমতা আছে যে সে কুমির হতে পারে? আর কামরূপ কামাখ্যা জাদুবিদ্যা শেখানো হয়, এই ব্যাপারটা ছোটবেলা থেকে শুনে আসতেছে, কিন্তু বাংলাদেশে কয়জন যাচ্ছে সেখান থেকে জাদু টাদু? আবার এটাও শুনি যে সেখানে গেলে নাকি সহজে ফেরত আসতে দেওয়া হয় না। মাগুরায় একটি নিউজ করেছে নাগরিক টিভি টেলিভিশন নিউজ করেছে, নদের চাঁদ নামের একজন ব্যক্তি কামরূপ কামাখ্যায় গেছিল। দেখেন বর্তমান যুগে হইলে ঘটনাটা কি হইতো। নদের চাঁদ নামের একজন ব্যক্তি কামরুল কামাখ্যায় গিয়েছিল, কামরুল কইতেছি কে, যাই হোক, সেখান থেকে একজনের মাটা বইলা তার কাছ থেকে জাদু শিখেছে। সে সকল কিছু হইতে পারতো, সে সকল কিছু হতে পারতো, মানুষ থেকে সকল কিছু হতে পারতো, পাখি, যাই হোক সব কিছু হতে পারতো আর কি, মাছটা সব কিছু হইতে পারতো আর কি। সে তার গুরু তার বলে দিছে যে সব কিছু হওয়া ঠিক আছে, কুমির হয়েও না। কেন, সমস্যা কি ভাই, কুমির হয়েও না যেন। তো এইটা শিখাতে চলে আসছে, আইসা বাড়িতে আইসা তার স্ত্রীর কাছে গল্প করছে যে আমি এরকম জাদু শিখছি, তো আমি সব কিছু হতে পারি, শুধুমাত্র কুমির হব না। তখন তার স্ত্রী সরলা বেগম, সে নাকি বলছে যে তোমারে কুমির হয়ে দেখতেই হবে। বর্তমান যুগে কি হইলে কি হইতো, এই বউ নিশ্চিত পরকিয়া করে, এই জন্য যেটা করতে না করছে সেটা করতে বলতেছে। যদিও বা এটা বিশ্বাস আমাদের করা উচিত হবে না এই ঘটনাটা। বর্তমান যুগ হলে এটা হয়তো না যে নিশ্চিত অন্য কোনো জায়গায় কিছু আছে, এই জন্য আমার যেটা হইতে বলে নাই সেটা আমার হইতে বলতেছে। স্ত্রী নাকি বলছে যে তুমি এটা না দেখাইলে আমি তুমি দোজকে যাইবে। আরে বাপ রে বাপ, আবদার রে, এটা কি কোনো মানে যাচ্ছে যে গল্পটা সুন্দরভাবে মিলাইছে দেখেন। তখন স্ত্রীর অনুরোধে সে চলে গেছে, স্ত্রীকে সাথে নিয়ে সে চলে গেছে নদীর ধারে, মধুমতি নদী। সেখানে যাওয়ার পরে সে দুইটা কলসি ফুটু দিছে, একটা কলসির পানি তার গায়ে দিলে সে কুমির হয়ে যাবে, আবার আরেকটা কলসির পানি যদি তার গায়ে দেয় সে আবারও মানুষ হয়ে যাবে। এইভাবে তার স্ত্রীর বুঝে ওখানে গেছে। যাওয়ার পরে স্ত্রী যেই পানি দিছে সেটা তার স্বামী নাকি কুমির হয়ে গেছে। কুমির হয়ে যাওয়ার পরে সে ভয় পাইছে, ভয় পায় সেখান থেকে দৌড় দিছে। দৌড় দেওয়ার সময় তার পায়ে লেগে ওই যে মানুষ হওয়ার যে মন্তলা পানি আছে সেটা নাকি পড়ে গেছে। এখন ওই ব্যক্তিটা কুমির হয়ে গেছে, কুমির হয়ে তো আর ডাঙায় থাকতে পারবে না, সে চলে গেছে হচ্ছে পানিতে, সেই মধুমতি নদীতে চলে গেছে। সে এলাকায় এসে সবাইরে বলতেছে আমার স্বামী কুমির হয়ে নদীতে চলে গেছে। বর্তমান যুগ যেমন হলে কি হইতো জানেন? কইছে যে নিশ্চিত নিজের স্বামীরে পরবারে বাড়ায় দিয়া একটা নাটক করতেছে এবং ধরাও পড়তো।
এমনটা হইতেও পারতো কিন্তু, তাই না? তো যাই হোক, পরবর্তীতে সেই কামরূপ কামাখ্যা থেকে লোক নিয়ে আসছে যে আমার স্বামীরে মানুষ বানাও। কিন্তু সেই কামরূপ কামাখ্যা থেকে লোক এসে দেখে সে আর মানুষ বানাইতে পারে না। তাদের যুক্তি কি? যে সে কুমিরের যে খাবার আছে সে খাবার খেয়ে ফেলেছে, এই খাবার খাওয়ার ফলে সে আর তার আর মানুষ হওয়া সম্ভব না। কি সুন্দরভাবে সাজাইছে দেখেন। পরবর্তীতে তার মা সেই নদীর সামনে গেলে সে আসতো, খাইতো ডাইতো। পরবর্তীতে এইটার ফিনিশিং কেমনে দিছে দেখেন, সুন্দর ফিনিশিং। হঠাৎ করে যাচ্ছিল কোন একটা জাহাজ বা কোন একটা ইয়া টাইপের, ওরা দেখছে যে কুমির দেখছে, তারা আঘাত করেছে, কুমিরটা নাই হয়ে গেছে। পরবারে শেষ ফিনিশিং ঘটনার। কি একটা অবস্থা! এমন সংবাদ আবার টেলিভিশন প্রচার করতেছে। মাগুরার মানুষজন জানতে চায় কি অবস্থা, কি এই ঘটনা সত্য নাকি? আপনারা কুমির হতে পারতেন? কামরূপ কামাখ্যায় যাব, আমার যাইতেই হবে, আমার শিখতেই হবে, নাহলে এর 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 ইয়া বন্ধ করা যাবে না, ময়ূখ রঞ্জনের বন্ধ করা যাবে না। এমন সংবাদ আসলে একজন টেলিভিশন মিডিয়ার মানুষদের এটা একটা কাল্পনিক গল্প মনে হচ্ছে পুরোটাই, ঠিক আছে?